বাঁচতে যদি হবে ও বিড়ালের মতন বছর বছর বেঁচে কাজ নাই বাঘের মতন একটা ঘন্টা বেঁচে রাখাব ইনশাল্লাহ তাতে যা এদিক ওদিকে গিয়েছে সব গুটিয়ে ঘরে ঢুকিয়ে দেবো ইনশাল্লাহ প্রশাসন কোর্ট যদি সঠিক বিচার না করে আমরা মুসলমান ঘরে থাকবো না যারা হাজি সাহেব আছে ঘরে কাফুন রাখা আছে না নাই এ রাখা আছে না নাই কেন মস্কায় মক্কায় গিয়েছে হজ করেছে যে এরাম করেছে ওটা হলো কাফন প্রত্যেক ওখান থেকে জমজম পানিতে ধুয়ে ঘরে রেখে দিয়েছে যে আরে যদি প্রয়োজন পড়ে মারা যাবার পরের জন্য অপেক্ষা করছে চাল মারিতে গুছানো আছে যদি প্রয়োজন পড়ে জিন্দা অবস্থায় ওই কাফনটা সঙ্গে দিয়ে আমরা রাস্তা ঘাটে রাজি এটা কেন্দ্র সরকার পর্যন্ত আওয়াজ পৌঁছে দিলাম আর সাথে সাথে এটাও বলে দেব রাজ্য সরকার তুমিও সাবধান হয়ে যাও আজকে যখন খাজা মহিউদ্দিন চিস্তি আজমির হুজুরের হাত চেষ্টা করছে যে সংখ্যালঘুর ভোট নিয়ে তুমি চেয়ারে বসে আছো একটা তো দিতে পারতে যে এমনি ভাবে সংখ্যালঘুদের কলিজা দিলে আঘাত করো না আমি এখানে বসে মানবো না কিন্তু কোন নেতা জবান থেকে প্রতিবাদ দেখতে পাচ্ছি না এটা আমাদের জন্য বড় লজ্জার বিষয় এটা বড় লজ্জার বিষয় যারা মুনাফেক মুসলমান আছো করে দেখে নাও রাস্তার জন্যে লক্ষ্মী ভান্ডারের জন্য দু পয়সার জন্য কাঠমালির জন্য তুমি আজকে যেন পিছনে যাচ্ছ তোমার কলিজা তোমার ইমান তোমার আকেরা তোমার চান্না তারা কেড়ে নিচ্ছে আজও কি চুপ থাকবে তুমি কি প্রতিবাদ করবে না তোমার কি চোখ খুলবে না এজন্য আপনাদের কাছে যারা এখানে আছে আগামী প্রজন্মের জন্য নিজের ইমান বাঁচানোর জন্য মরতে একদিন হবেই মৃত্যুটা যেন হয় ইমানের সহিত মৃত্যুর পূর্বে পরে একদিন হলো আল্লাহ আমাদের জন্য রহমাতে রেখে দিয়েছে ইতিপূর্বে যতগুলো দেখছেন আমরা অনেক দেখেছি অনেক দেখেছি কলকাতায় নিয়ে শুধু বিক্রি হয়েছে জড়া দামে কিন্তু একটা মুখ দেখেছি যে মুখটা আজ পর্যন্ত বিক্রি হয়নি ন্যায়ের সঙ্গে থেকে অন্যায়ের বিরুদ্ধে গর্জ উঠেছে আপনাদের ভালোবাসা নিয়ে এই ভালোবাসাটা আগামী পর্যন্ত থাকবে তো এটা হাত উঁচু করে দেখান থাকবে তো ভাই আমি লম্বা চওড়া বলবো না ভাইয়ের জবান থেকে আজকে তথ্যভিত্তিক আলোচনা শুনবো আমি অল্প একটুখানি কথা বলে দিই কেন্দ্র সরকার যে জিনিসটা করতে চাইছে দিকে দিকে দেখতে পাওয়া যাচ্ছে আস্তে আস্তে তারা উনিশশো বিরানব্বই সালে বাবরি মসজিদ ভেঙেছিল বাবরি মসজিদ ভাঙার পরে সে জায়গাতে আজকের দিন এসে যে রায় দিয়েছে সে রায়টা বলছে আস্তার বলে রায় দিয়েছে সেখানে রামের জন্ম হয়েছিল এটা আস্থা এটা বিশ্বাসের বলে কোর্ট কখনো আস্তার বলে রায় দিতে পারে না এইটাই হচ্ছে ভারতবর্ষের জন্য সব থেকে লজ্জাকর ব্যাপার কেন আজও পর্যন্ত গ্রামের কোনায় কোনায় যদি দুই ভাইয়ের মধ্যে ঝামেলা হয় তারা জানে পার্টির মেম্বার পার্টির বড় লোক গ্রামের বড় লোক গণিজদি মানুষরা। তারা যদি বিচার নাও করে তাদের বিচারটা কোর্ট করবে বলে তোর বিচারটা আমি কোর্টে গিয়ে করে নেব এই আস্থা আজও ভারতবর্ষের অন্তরে ছিল কিন্তু আজকের দিনে আস্তে আস্তে যেদিকে এগিয়ে যাচ্ছে আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি ভারতবর্ষের মানুষ ওই কোর্টের ওপরে আস্থা রাখতে গেল আজকে সন্দেহের পোকা যাচ্ছে কেন তারা বলছে আস্থার ওপরে নাকি রায় হচ্ছে ওখানে বাবরি মসজিদ ভেঙে দিয়ে ওখানে মন্দির তৈরি করলো আজকে ওই জায়গার পাশে যেখানে বাবরে মসজিদ ছিল ভাই যেন তথ্য দেবেন আজকে তারা দেখিয়ে দিল আমরা রাম মন্দির করে এটা ফেক ব্যাপার অন্য জায়গায় মন্দির তুলেছে অন্য জায়গায় মন্দির করেছে আমি আপনাদের কাছে বলতে চাইছি মুসলমানের তাম মসজিদগুলোকে যদি ভেঙে দেওয়া হয় মুসলমানের কি নামাজ বন্ধ হয়ে যাবে এরা মুসলমানের ইমান সম্পর্কে এখনো খবর রাখে না এরা এখনো জানে না মুসলমানের তাম মসজিদ ভেঙে দিল বলছে মসজিদান তাহুরা আমি তোমাদের জন্য তাম জমিন আমি মসজিদ স্বরূপ বানিয়ে দিয়েছি জোরে বলা যাবে না সুবাহান এটা জোরে বলা যাবে না সুবাহ অর্থাৎ তামা মসজিদ ভাঙলে হবে না এখনো সময় আছে সূত্রে যেতে হবে যদি মনে করো বুল্লেজালের ভয় দেখিয়ে গুলির ভয় দেখিয়ে তোমরা সংখ্যালঘুদেরকে মুসলমানকে ভারতের মুসলমান দুর্গকে চেপে দেবে ছেড়ে রেখে দাও মুসলমান কখনো ভয় পায় না শুধু ধৈর্য ধরে আছে অপেক্ষা করছে এখনো কোটের উপরে মুসলমানের আস্থা আছে এখনো ভারতের সংবিধানের উপরে আছে আমরা দেখছি কতক্ষণ কতক্ষণ প্রশাসন তার কাজ করতে পারে কতক্ষণ পর্যন্ত কোর্ট সঠিক রায় দিতে পারে যেদিনের ওপর থেকে মুসলমানের আস্থা চলে যাবে ওদিন মুসলমান গুলির ভয় করবে না কামালের ভয় করবে না মুসলমান সেদিন গুলি জায়গায় নিজে জান্নাতটা দেখতে পাবে একটু জোরে বলা যাবে না সুবহান আল্লাহ একটু জোরে বলা যাবে না সুবহান আল্লাহ সেজন্য যে মুসলমান গুলির আগায় জান্নাত দেখে এ মুসলমানকে কখনো রোখা যাবে না গো এ মুসলমানকে রোখা যাবে ভয় দেখানো যাবে ও আছো আজকে চুরি চামারি করে ভোটে জিততে পারো আস্তে আস্তে যখন কলিজায় আঘাত দিতে শুরু করেছো যখন এমনি করে আজমির শরীফে ভারতের হিন্দু সুলতানের মাজার ভাঙার চেষ্টা করছো বড় আফসোস বড় দুঃখ যে মন্দিরগুলোতে ঠাকুর আছে অনেক মন্দিরে দেখা যায় পুজো হয় না সেখানে এমন করে যত্ন দেওয়া হয় না ওরা সে জায়গায় যত্ন না নিয়ে মুসলমানের মসজিদের নিচে মন্দির খুঁজতে যাচ্ছে এটা বড় লজ্জার বিষয় এখনো পর্যন্ত ভারতবাসী হাত তুলে বলতে পারবে যে কোনো প্রমাণ নাই মুসলমান কোনো মন্দির ভেঙে মসজিদ বানিয়েছে কিন্তু এখনকার প্রজন্ম বলতে পারবে আমরা চোখে দেখেছি আমরা রাই শুনলাম যে বাবরি মসজিদ ভেঙে ওখানে রাম মন্দির তৈরি করেছে এটা হিন্দুর সম্প্রদায়ের জন্য ভদ্র হিন্দু সম্প্রদায়ের জন্য শান্তিপূর্ণ হিন্দু সম্প্রদায়ের জন্য একটা লজ্জার বিষয় আমরা বলছি যদি কোথাও ভারতবর্ষের কোনো কোনায় একটা মন্দির ভেঙে মসজিদ করতে যায়। আমরা জবান দিচ্ছি আমাদের ইমানি শক্তি এটা আছে যে আমরা সেখানে কোনো মুসলমান দূরের কথা সেখানে কখনোর জন্য মন্দির ভেঙে মসজিদ করতে যাব না সেন কোনো হিন্দু ভাই আসার দরকার নাই আগে আমরা গিয়ে প্রতিবাদ করব ঠিক বলছি না ভুল বলছি ঠিক বলছি না ভুল বলছি কেননা আমাদের ওরকম আজাবা জাগায় নামাজ হবে না কি গো যে জায়গার মালিক নাই যে জায়গা দখল করা যে জায়গা চুরি করা যে জায়গায় কেড়ে নেবা এমন জায়গায় নামাজ হবে এমন জায়গায় নামাজ হয় না ওরা আমাদের ধর্মের ব্যাপারে জানে না এই জন্য মনে করে যেখানে সেখানে মনে হয় মসজিদ তৈরি করে রেখেছি মসজিদ করার জন্য আগে জমিন দান করতে হবে অকবে লীলা করতে হবে তারপরে সেখানে নামাজ হবে নতুবা নামাজ কবুল হবে না তোমাদের প্রতিবাদ করতে হবে না যদি কোনো মসজিদ কোনো জায়গা দখল করে মুসলমানরা অন্যায়ভাবে মসজিদ করে তাহলে মুসলমানের মুক্তি কমিটি যারা আছে তারাই আগে ব্যান্ড করে দেবে বন্ধ করে দেবে তোমাদের আসার দরকার নাই হস্তক্ষেপের দরকার নাই আর ছোট্ট একটা কথা বলে দিই এটা বড় ষড়যন্ত্র ওরা দেখছে জ্ঞানব্যাপী মসজিদে কিছু করতে গেলেই বাধা প্রাপ্ত হচ্ছে আলাদা আলাদাভাবে এক এক করে বাধা প্রাপ্ত হচ্ছে তাহলে একটা সূক্ষ্ম পরিকল্পনা খেলেছে ওয়াকাফ সম্পত্তি যেটা আছে সেটা আমাদের হস্তক্ষেপ করতে হবে ওয়াকাফ সম্পত্তি যখন হস্তক্ষেপ করবে তাহলে দেখা যাবে একটা ওয়াকাফ সম্পত্তি যখন নিয়ে নেওয়া হলো ওই ওয়াকাফ সম্পত্তির ওপরে যত হাজার মসজিদ আছে যত মাদ্রাসা আছে সেই মাদ্রাসাগুলো মসজিদগুলোর উপরে তারা হস্তক্ষেপ করতে পারবে না পারবে না কথা বলেন এজন্য তারা ওয়াক সম্পত্তির জোর ওপরে আজকে লক্ষ্য দিয়েছে তাকিয়েছে যে এক এক করে ধরবো না একসঙ্গে সব ধরার চেষ্টা করব। আমরা বলছি একটু ধৈর্য ধরো এটা সবর করো আমাদের সবরের যখন বাদ ভেঙে যাবে আস্থা যদি আজকে যদি প্রশাসন কোর্ট যদি সঠিক বিচার না করে আমরা মুসলমান ঘরে থাকবো না যারা হাজি সাহেব আছে ঘরে কাফন রাখা আছে না নাই এ রাখা আছে না নাই কেন মক্কায় মক্কায় গিয়েছে হস করেছে যে এহরাম পড়েছে ওটা হলো কাফক প্রত্যেক ওখান থেকে জমজম পানিতে ধুয়ে ঘরে রেখে দিয়েছে যে আরে যদি প্রয়োজন পরে মারা যাবার পরের জন্য অপেক্ষা করছে আলমারিতে গুছানো আছে যদি প্রয়োজন পরে জিন্দা অবস্থায় ওই কাফনটা সঙ্গে দিয়ে আমরা রাস্তায় রাস্তায় রাজি আছি এটা কেন্দ্র সরকার পর্যন্ত আবাস পৌঁছে দিলাম আর সাথে সাথে এটাও বলে দেবো রাজ্য সরকার তুমিও সাবধান হয়ে যাও আজকে যখন খাজা মসজিদুল চিস্তি আজমির হুজুরের দরগায় হাত দেওয়ার চেষ্টা করছে বাংলার জমিলে যে সংখ্যালঘুর ভোট নিয়ে তুমি চেয়ারে বসে আছো একটা তো বার্তা দিতে পারতে যে এমনিভাবে ভাবে সংখ্যালঘুদের কলিজা দিলে আঘাত করে না আমি এখানে বসে মানবো না কিন্তু কোন নেতা জবান থেকে প্রতিবাদ দেখতে পাচ্ছি না এটা আমাদের জন্য বড় লজ্জার বিষয় এটা বড় লজ্জার বিষয় যারা মুনাফেক মুসলমান আছো করে দেখে নাও রাস্তার জন্য লক্ষ্মী ভান্ডারের জন্য দু পয়সার জন্য কাঠমালির জন্য তুমি আজকে যেন এই পিছনে যাচ্ছ তোমার কলিজা তোমার ইমান তোমার আকেরা তোমার চান্না তারা কেড়ে নিচ্ছে আজও কি চুপ থাকবে তুমি কি প্রতিবাদ করবে না তোমার কি চোখ খুলবে না এজন্য আপনাদের কাছে যারা এখানে আছেন আগামী প্রজন্মের জন্য নিজের ইমান বাঁচানোর জন্য মরতে একদিন হবেই মৃত্যুটা যেন হয় ইমানের শহীদ মৃত্যুর পূর্বে পরে একদিন না একদিন হলো আল্লাহ আমাদের জন্য রহমাতে রেখে দিয়েছে অর্থাৎ ভয় পাওয়ার দরকার নাই বাঁচতে যদি হবে ও বছর বছর মতন বেঁচে কাজ নাই একটা ঘন্টা বেঁচে দেখাবো ওদিকে গিয়েছে সব গুটিয়ে ঘরে ঢুকিয়ে দেবো ইনশাল্লাহ ভাই আমার দোষরা আমার সময় সংক্ষেপে দিকে আমি আর সময় নষ্ট করব না আমাদের কন্যাদার পিজ্জার আব্বাসের দিকে ভাইয়ান তিনি মূল্যবান আলোচনা রাখবেন আমি দুটো কথা আপনাদের কাছে বললাম মাথা রাখবেন মাথায় রাখবেন চোখ কান খোলা রাখবেন কোথায় যাবেন কোথায় আসবেন কি করবেন একটু ভেবে চিনতে চলুন এ বলে আমি আমার বক্তব্য থেকে বিদায় নিচ্ছি ও আখেরি দাওয়ান আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম আহলে জামাত জিন্দাবাদ